আসসালামু আলাইকুম। দুবাইতে আসবেন এরকম যদি কেউ প্ল্যান করে থাকেন তাহলে অবশ্যই বুঝে শুনে আসবেন। কারণ হচ্ছে আপনার দেশে থেকে আপনাকে অনেক ধরনের প্রলোভন দেখাবে যে আপনি দুবাইতে আসার পরে আপনাকে হোটেলে দেবে, বিভিন্ন রেস্টুরেন্টে দেবে, 5 স্টার হোটেল, 4 স্টার হোটেল কিংবা বিভিন্ন কোম্পানিতে আপনাকে চাকরি দিবে। যদি এরকম ধরনের কথা কেউ কাকে বলে প্রলোভন দেখায় তাহলে নিশ্চিত মনে করবেন এটা হচ্ছে ফ্রি ধরনের ফ্রি ভিসা টাইপের আর কি ভিসা। ফ্রি ভিসা বলতে কিছু নাই, ওই ধরনের ভিসা। কিন্তু এই ধরনের ভিসায় আসলে আপনার লাইফটা আসলে ওইভাবে সেট করতে পারবেন না, লাইফটা শেষ হয়ে যাবে, আপনার হেল হয়ে যাবে। সুতরাং যারা আসবেন বুঝে শুনে আসবেন। যদি আপনার কোম্পানি থেকে সরাসরি লোক আনে, বিভিন্ন এজেন্সিতে কন্ট্যাক্ট করে, দেখা গেছে যে ট্রান্সগার্ড আপনার জাতীয় যেসব কোম্পানিগুলো আছে, তারপর যে নাফকো, এইসব জাতীয় যে কোম্পানিগুলো আছে, এইসব কোম্পানির ভিসা আপনার বাংলাদেশ থেকে ডেলিগেটের মাধ্যমে আনবে, ঠিক আছে। যদি এই সরাসরি কোম্পানি ভিসায় আসতে পারেন, স্যালারি কম হলেও আপনার একটা থাকার একটা স্থান হবে আর কি, একটা ফিউচার হবে। কিন্তু ফ্রি ভিসা আইসা মানুষের প্রলোভনে পইরা মনে করেন যে বিভিন্ন জায়গায় কাজ দিবে এরকম কথা আইসা আপনি মনে করেন যে শেষ হয়ে যাবেন। সুতরাং আসবেন একটু চিন্তাধারা কইরা বুঝা শুইনা তারপর আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।